জীবনটা কি শুধুই একটা সরল রেখা, নাকি অনেকগুলো জটিল গল্পের সমষ্টি? মাঝে মাঝে কিছু কথা তিক্ত হলেও আমাদের মনকে ছুঁয়ে যায়, বাস্তবতার দর্পণে আমাদের নিজেদের দেখায়। আজ আপনাদের সাথে এমন কিছু কটু সত্য কিন্তু আবেগী উক্তি শেয়ার করব, যা হয়তো আপনাদের ভাবাবে, আপনাদের ভেতরের লুকানো অনুভূতিগুলোকে জাগিয়ে তুলবে। ভালোবাসা যখন ফুরিয়ে যায়, তখন স্মৃতিগুলো তীক্ষ্ণ কাঁটার মতো বিঁধে। একসময় যা হাসির কারণ ছিল, আজ সেটাই দীর্ঘশ্বাসের উৎস। তবু সেই যন্ত্রণার মধ্যেই লুকিয়ে থাকে এক অদ্ভুত মায়া, যা আমাদের শিখিয়ে যায় সত্যিকারের মূল্য কী। সফলতার সিঁড়ি বেয়ে যখন উপরে ওঠো, তখন একাকিত্বই তোমার সবচেয়ে বড় সঙ্গী হয়। মানুষ হাততালি দেয়, কিন্তু তোমার ভেতরের শূন্যতাটা কেবল তুমিই অনুভব করো। এই একাকিত্বই তোমাকে আরও শক্তিশালী করে তোলে অথবা নিঃশেষ করে দেয়। যাদের আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারাই সবচেয়ে বড় আঘাতটা দেয়, কারণ তারা জানে তোমার দুর্বলতাগুলো কোথায়। এই বিশ্বাসঘাতকতা তোমাকে ভেঙে দেয়, কিন্তু একই সাথে শেখায় যে নিজের উপর ভরসা রাখাটাই সবচেয়ে জরুরি। স্বপ্ন দেখা ভালো, কিন্তু যখন স্বপ্নগুলো ভেঙে যায়, তখন তার ভগ্নাংশগুলো বড্ড ধারালো হয়। সেই কাঁচের টুকরোগুলো দিয়ে নিজের ক্ষত ঢাকতে হয়। তবু এই ভাঙা স্বপ্নই তোমাকে নতুন করে স্বপ্ন দেখার সাহস যোগায়, আরও সতর্ক হয়ে। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন তোমার আর কোনো উপযোগিতা থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে সম্পর্কগুলো শুকনো পাতার মতো ঝরে যায়। এই তিক্ত সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এর মধ্যেই জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা লুকিয়ে থাকে। তোমার কষ্টগুলো যখন তোমার কাছে ভার মনে হয়, তখন আর কারো কাছে তা প্রকাশ করো না, কারণ পৃথিবী সহানুভূতির চেয়ে কৌতূহল বেশি দেখায়। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি, যা তোমাকে নিজের সাথে লড়তে শেখায়। ভালোবেসে ভুল করাটা একরকম অপরাধ, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা না নেওয়াটা আরও বড় অপরাধ। বারবার একই পথে হেঁটে একই গর্তে পড়ে যাওয়াটা বোকামি। সম্পর্কগুলো যখন ফুরিয়ে যায়, তখন ফিরে তাকিয়ে শুধুই আফসোস হয়।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে চেনা, কারণ আমরা প্রায়শই মুখোশের আড়ালে নিজেদের লুকিয়ে রাখি। সেই মুখোশ যখন খসে পড়ে, তখন ভেতরের মানুষটা কতটা ভঙ্গুর তা দেখে আমরা নিজেরাও চমকে যাই। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, কেবল দুঃখগুলো চিরস্থায়ী হয়ে থাকে, কারণ দুঃখই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এই দুঃখগুলোই আমাদের গড়ে তোলে অথবা ভেঙে ফেলে। যখন তোমার হাত ধরার কেউ থাকে না, তখন নিজেকেই নিজের ভরসা হতে হয়। একা পথ চলা কঠিন, কিন্তু এই একাকিত্বই তোমাকে আত্মনির্ভরশীল করে তোলে। নিজের জন্য বাঁচাটা শিখে নিতে হয় এই সময়ে। প্রতিশ্রুতিগুলো প্রায়শই কাঁচের মতো ভঙ্গুর হয়, সহজে ভেঙে যায়, আর তার টুকরোগুলো মনকে ক্ষত বিক্ষত করে। তবু সেই টুকরোগুলো দিয়েই আমরা নতুন করে নিজেদের গুছিয়ে তোলার চেষ্টা করি। পৃথিবীর সবচেয়ে বড় নাট্যমঞ্চ হলো এই জীবন, আর আমরা সবাই এখানে অভিনেতা। কেউ জানে না কার কোন দৃশ্য শেষ, কখন পর্দা নেমে আসবে। এই অনিশ্চয়তাই জীবনকে কৌতূহলপূর্ণ করে তোলে। তুমি যতই ভালো কাজ করো না কেন, কিছু মানুষ সবসময় তোমার ভুল খুঁজবেই, কারণ তাদের চোখে তোমার সাফল্য সহ্য হয় না। তাদের সমালোচনার মধ্যেই তোমার শক্তি লুকিয়ে থাকে, যা তোমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে। যারা তোমার বিপদে পাশে থাকে, তারাই তোমার সত্যিকারের বন্ধু। বাকিরা শুধু সময়ের প্রয়োজনে আসে আর চলে যায়। এই কঠিন সময়ে তুমি আসল বন্ধু চিনতে পারো। কখনো স্ত্রীর অহংকারে দূরত্ব আসে, কখনো কথার কটুতা হৃদয় ব্যথায়। যখন সে বোঝার চেষ্টা করে না স্বামীর মানসিকতা, তখনই শুরু হয় অবহেলার ছায়া। কিছু সম্পর্ক কাঁচের মতো, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না, লাগলেও চিরটা থেকেই যায়। সেই চিরের মধ্যে দিয়েই পুরনো ব্যথাগুলো উঁকি মারে। মানুষের মন হলো এক রহস্যময় জগৎ, যেখানে কত অন্ধকার কোণ, কত লুকানো সত্য, সবটা বোঝা যায় না, কেবল অনুভব করা যায়। যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করো। এই একা সময়েই তুমি তোমার আসল শক্তিটা বুঝতে পারো। সুখ হলো ক্ষণিকের অতিথি, আর দুঃখ হলো চিরস্থায়ী বাসিন্দা। কারণ দুঃখই আমাদের শিখিয়ে যায় জীবনের গভীরতম অর্থ।
ভুল মানুষের পেছনে ছোটা বোকামি, কারণ সে তোমাকে কখনো বুঝবে না। সময় থাকতে নিজেকে গুছিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানুষের পরিবর্তনশীলতা দেখে অবাক হওয়া উচিত নয়, কারণ সময় আর পরিস্থিতি মানুষকে বদলে দেয়। এটাই জীবনের নিয়ম। সব আঘাত বাইরে থেকে আসে না, কিছু আঘাত আমাদের কাছের মানুষরাই দেয়। সেই আঘাতগুলোই সবচেয়ে বেশি কষ্ট দেয়। যখন তোমার কথা কেউ শোনে না, তখন নীরবতা তোমার সবচেয়ে বড় অস্ত্র। তোমার কাজের মাধ্যমে তাদের উত্তর দাও। বাস্তবতা প্রায়শই স্বপ্নের চেয়ে কটু হয়। স্বপ্নগুলো রঙিন হলেও বাস্তবতার ধূসর রংটাই আসল। তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, কারণ তোমার ভয়, তোমার দ্বিধা তোমাকেই থামিয়ে দেয়। পৃথিবীর সবচেয়ে কঠিন শব্দ হলো ক্ষমা। ক্ষমা করা যেমন কঠিন, তেমনি ক্ষমা চাওয়াও কঠিন। যখন জীবন তোমাকে ধাক্কা দেয়, তখন পড়ে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু আবার উঠে দাঁড়ানোটাই সাহসের কাজ। কিছু সম্পর্ক বিষাক্ত হয়, তাদের ছেড়ে যাওয়াটা যেমন কঠিন, তেমনি তাদের সাথে থাকাটা আরও বেশি কষ্টের। ভালোবাসা কখনো হিসেব করে হয় না, যখন হিসেব আসে তখন ভালোবাসা ফুরিয়ে যায়। জীবনের প্রতিটা অভিজ্ঞতা একটা করে শিক্ষা। কিছু শিক্ষা মধুর, কিছু তিক্ত, কিন্তু প্রতিটিই তোমাকে পূর্ণতা দেয়। এই উক্তিগুলো হয়তো আপনাদের অনেকের জীবনের সাথে মিলে যাবে। জীবন মানেই সুখ দুঃখের মিশ্রণ, হাসি কান্নার কোলাজ। বাস্তবতার এই কটু সত্যগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে, আরও গভীর করে তোলে। আশা করি এই উক্তিগুলো আপনাদের মন ছুঁয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।